পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের নীলচক্রের উপরে উত্তোলিত পতাকা পতিত পাবন বা অনুরূপ রূপ একটি পতাকা নিয়ে উড়ে চলে গেল একটি ঈগল পাখি। সম্প্রতি একটি ভিডিওতে ছবি ধরা পড়ে। ভিডিওটি ভাইরাল হয়ে যায়। বিষয়টি নিয়ে ভক্ত এবং স্থানীয়দের মধ্যে কৌতূহল এবং জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্ট ভিডিও ফুটেজে দেখা গেছে, ঈগল পাখিটি পতাকার মতো কাপড় ধরে শ্রীমন্দির প্রদক্ষিণ করছে। এরপর পাখিটি সমুদ্রের দিকে উড়ে যায়। স্থানীয়দের মতে, ঈগলটি মন্দিরের পশ্চিম গেটের কাছে সীমান্ত এবং পরে সমুদ্রের দিকে এগিয়ে যায়। প্রসঙ্গত উল্লেখ্য যে, পতিত পাবন পতাকা পুরীর জগন্নাথ মন্দিরের পবিত্র পতাকা। আর একটি ঈগল পাখিকে সেই পবিত্র পতাকার মতো কাপড় নিয়ে উড়ে যেতে দেখার পর থেকেই বিভিন্ন মহলে তীব্র আতঙ্ক ছড়িয়েছে। বলা প্রয়োজন যে, ভারতের বিভিন্ন রহস্যময় মন্দিরগুলির মধ্যে পুরীর জগন্নাথ মন্দির হল অন্যতম। এই মন্দিরে ঘটে যাওয়া কোনো ঘটনাকে কেউ হেলায় উড়িয়ে দিতে চান না। অনেকেই এই ঘটনাকে অশনি সংকেত বলে মনে করছেন। Bureau report, RE News.